এই জামিয়া ইউনুছিয়া মাদ্রাসা তো এমন এক মাদ্রাসা, যেই মাদ্রাসা স্বয়ং রসুলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইঙ্গিতে করা হয়েছে। যখন দেশের এলাকার মানুষগুলা কাদিয়ানি হয়ে যাইতেছিল, তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লামা ইউনুস সাহেব রহমাতুল্লাহ আলাইহিকে স্বপ্নে দেখাইছেন, তুমি বঙ্গদেশের পূর্ব এলাকায় ব্রাহ্মণবাড়িয়া যাও, ওইখানে কাদিয়ানিরা আমার খতমে নবুয়তকে নিয়ে সেরা টানা হেঁচড়া করতে আছে। তখন উনি অনেক চেষ্টার পরে, অনুসন্ধানের পরে ব্রাহ্মণবাড়িয়ার খবর নিয়ে ব্রাহ্মণবাড়িয়াতে আসে, মুরব্বীদের সহায়তায় কাদিয়ানিদের সাথে বহস করে, মুবাহাসা করে, তাদেরকে পরাজিত করে, সকলকে শক্তি আন্দোলনের মতো তওবা করে পুনরায় মুসলমান করতে লাগছে। এক পর্যায়ে উনি যখন চলে যাইবার চাইছেন, তখন মুরব্বীরা ধরছেন, আপনি চলে গেলে আবার যদি মানুষ আমাদেরকে কাদিয়ানি বানায়। আলহামদুলিল্লাহ, আজকে জামিয়া ইসলামিয়া ইউনুছিয়া মাদ্রাসার ফখরে বাঙ্গাল ছাত্রাবাসের ছয়তলা ভবনের ষষ্ঠ তালার ছাদের ঢালাই কাজ চলতেছে। আলহামদুলিল্লাহ, সকলের কাছে দোয়া চাই, সহজভাবে যেন এই কাজটা আল্লাহ তাআলা পূর্ণতায় পৌঁছায় দেয়। এই জামিয়া ইউনুছিয়া মাদ্রাসা তো এমন এক মাদ্রাসা, যেই মাদ্রাসা স্বয়ং রসুলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইঙ্গিতে করা হয়েছে। যখন দেশের এলাকার মানুষগুলা কাদিয়ানি হয়ে যাইতেছিল, তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লামা ইউনুস সাহেব রহমাতুল্লাহ আলাইহিকে স্বপ্নে দেখাইছেন, তুমি বঙ্গদেশের পূর্ব এলাকায় ব্রাহ্মণবাড়িয়া যাও, ওইখানে কাদিয়ানিরা আমার খতমে নবুয়তকে নিয়ে সেরা টানা হেঁচড়া করতে আছে। তখন উনি অনেক চেষ্টার পরে, অনুসন্ধানের পরে ব্রাহ্মণবাড়িয়ার খবর নিয়ে ব্রাহ্মণবাড়িয়াতে আসে, মুরব্বীদের সহায়তায় কাদিয়ানিদের সাথে বহস করে, মুবাহাসা করে, তাদেরকে পরাজিত করে, সকলকে শক্তি আন্দোলনের মতো তওবা করে পুনরায় মুসলমান করতে লাগছে। এক পর্যায়ে উনি যখন চলে যাইবার চাইছেন, তখন মুরব্বীরা ধরছেন, আপনি চলে গেলে আবার যদি মানুষ আমাদেরকে কাদিয়ানি বানায় ফেলে, আমরা কি করব? তখন তাদের অনুরোধে আল্লামা ইউনুস রহমাতুল্লাহ আলাই আজ থেকে প্রায় 115 বছর আগে এই জামিয়া ইউনুছিয়া মাদ্রাসার ভিত্তিপ্রস্তর করছেন। তখন নাম রাখা হয়েছিল বাহরুল উলুম মাদ্রাসা। কিন্তু দীর্ঘদিন পরে উনি যখন আবার চলে গেলেন, ওনার ইন্তেকালের পরে মুরব্বীরা আবার পরামর্শ ওনার স্মৃতিকে স্থায়ী করে রাখার জন্য বাহরুল উলুম বাদ দিয়ে জামিয়া ইউনুছিয়া মাদ্রাসা নাম রাখা হয়েছে। যে মাশাআল্লাহ, এই জামিয়াতে দেশের বড় বড় হাস্তি পদার্পণ করছেন।
বড় বড় হাস্তিরা এখানে খেদমত করছেন। ফখরে বাঙ্গাল রহমতুল্লাহ আলাই, মুফাসসির হুজুর আল্লামা সিরাজুল ইসলাম রহমতুল্লাহ আলাই, মুফতি আজম মুফতি নুরুল্লাহ রহমতুল্লাহ আলাই সহ অনেক অনেক বুজুর্গানে দ্বীন দীর্ঘদিন পর্যন্ত এখানে খেদমত করে গেছেন। একটা মকবুল এদারা, এর আন্ডারে কয়েকশো মাদ্রাসা, হাজার হাজার মসজিদ পরিচালিত হইতেছে। এই জন্য দেশবাসীর কাছে উদাত্ত আহ্বান রাখবো, একটা মকবুল এদারার সহযোগিতা কইরা আমিও তাদের সাথে এই নেক আমল সদকায়ে জারিয়াতে শরিক হয়, যা ইনশাআল্লাহ আমাদের আখেরাতে নাজাতের উসিলা হয়ে দাঁড়াবে। সকলের কাছে বিনীত অনুরোধ, কাজ অনেক বাকি রয়ে গেছে, অনেক বাকি রয়ে গেছে। এই জন্য যারা যেইভাবে পারি, যতটুকুন পারি, আমরা সহযোগিতার হাত বাড়াইয়া এই সদকায়ে জারিয়ার মধ্যে সামিল হওয়ার জন্য সকলের কাছে বিনীত অনুরোধ করতেছি। আল্লাহ আমাদের সকলকে এই নেক কাজে শরিক হওয়ার তৌফিক দান করুন।
আমিন, আমিন।